ছেলেরা বিশেষ করে হলে আমাদের সিট পায়নি, গণরুমে থাকতে হয়েছে। গণরুমেও সে হয় ফ্যাসিলিটি, আলো বা বাতাস, এরকমও অনেক ঝামেলা আছে। আড়াই মাস হয়ে গেছে। মেয়েরাও দেখা গেছে যে অনেক কনজাস্টেড এরিয়াতে থাকতেছে। রংপুর মেডিকেল কলেজ উনিশশো সত্তর সালে তৈরি হয়েছে, তো তখনই আমাদের দেশে হোস্টেলগুলো তৈরি হয়েছে। তো হোস্টেলের মধ্যেও অনেক সমস্যা আছে, যেমন দেয়াল ভাঙে পড়ে যাচ্ছে। বায়োকেমিস্ট্রি হলে আমরা যখন বসি সেখানে এসি থাকলেও এসিগুলো ফাংশনাল না, কাজ করতেছে না। তো ফ্যানের মধ্যে দেখা যায় ফ্যানগুলা ওভাবে সাপোর্ট দিতে পারে না। আমরা গরমে ক্লাসগুলো করতেছি। আমি সাফিনীলা চৌধুরী, এখন পড়াশোনা করছি প্রথম বর্ষ রংপুর মেডিকেল কলেজ, চুয়ান্নতম ব্যাচ। আমার এসএসসি রংপুর জেলা স্কুল থেকে এবং আমি ঢাকায় নটরডেম কলেজে আমার ইন্টার টেস্ট করছে। আমার মানে মেরিট ছিল হচ্ছে আটশো উননব্বই। তো আমার ঢাকার একটা মেডিকেল হয়ে যেত, কিন্তু আমার বাসা এখানে রংপুরে থাকার কারণে আমি রংপুরে এখানে পড়তেছি। এবং এটার কারণ আরেকটা কারণ হচ্ছে আমার বড় বোন উনপঞ্চাশতম ব্যাচ রংপুর মেডিকেলেই পড়াশোনা করতে। তো এই রংপুর মেডিকেলের প্রতি আর একটা আলাদা টান আছে। এখানে আসার পর আর কি মানে প্রথমে মনে হয়েছিল যে ভালো কানেকশন হবে না, বাট দেখা গেছে যে কলেজ শুরুর আগেই বেশিরভাগের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে। ক্লাস টেনে যখন আমি মানে পড়ছিলাম তখন আমার বাসায় হচ্ছে একজন একটু আহত হয়েছিল, কানের একটু ছিঁড়ে গেছিলো। তো তখন আমি তাকে নিয়ে হচ্ছে রংপুর মেডিকেল হাসপাতালে আসছিলাম। তো আসার পর দেখেছে যে হচ্ছে সার্জারি মানে যে কানে সেলাই করে, তো উনি ডাক্তার মানে ছিল না। তো তখন আমি হচ্ছে নিজেই ইনস্ট্রাকশন দিয়েছিলাম যেখানে তিনটা সেলাই করতে হবে। তো তখন আমাকে দেখে যে কর্মচারী যিনি ছিলেন উনি বলছিল যে তুমি তো এখনই ডাক্তার হয়ে গেছো। তো এটা একটা রিজন যে রংপুর মেডিকেলের প্রতি একটা আলাদা টান আছে আমার, তাই দেখি। যেহেতু আমি যদিও হচ্ছে এখানকার মানে স্থানীয়, তো সেক্ষেত্রে আমার মানে জায়গা থাকার জায়গা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু দেখা গেছে যে আমাদের যে বন্ধুগুলো আছে, ছেলেরা বিশেষ করে, তারা হচ্ছে হলে আমাদের সিট পায়নি, গণরুমে থাকতে হয়েছে, বাট মানে থাকতে হচ্ছে। কিন্তু গণরুমেও সে হয় ফ্যাসিলিটি, আলো বা বাতাস, এরকমও অনেক ঝামেলা আছে। তো তারা এখনো সিট পায়নি, আড়াই মাস হয়ে গেছে। তো এটা একটু সমস্যা। এবং মেয়েরাও দেখা গেছে যে অনেক কনজাস্টেড এরিয়াতে থাকতেছে, যদিও তাদের হল ইয়ে আছে। আর তাছাড়াও যেহেতু আমাদের আমাদের রংপুর মেডিকেল কলেজ উনিশশো সত্তর সালে তৈরি হয়েছে, তো তখনই আমাদের দেশে হোস্টেলগুলো তৈরি হয়েছে। তো হোস্টেলের মধ্যেও অনেক সমস্যা আছে, যেমন হচ্ছে দেখা যাচ্ছে অনেক দেয়াল ভাঙে পড়ে যাচ্ছে। তো এই ধরনের অনেকগুলো সমস্যা এখনও আছে, এখনও ঠিক হচ্ছে না এগুলা। যদিও অথরিটি বলছে যেগুলো ঠিক করার চেষ্টা করা হচ্ছে। তো আমার মনে হয় যে এই কাজগুলো আরও যদি দ্রুত করা যায় তাহলে আমাদের পরে পরবর্তী যে ব্যাচগুলো আসবে তাদের জন্য অনেক বেশি উপকার হবে। আমরা যেগুলো ফেস করতেছি এগুলো থেকে তারা বাঁচবে আর কি। আমরা এখন ক্লাস করতেছি আমাদের মোট তিনটা সাবজেক্টের, অ্যানাটমি, ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। তো দেখা যাচ্ছে যে আমাদের বায়োকেমিস্ট্রি হলে আমরা যখন বসি সেখানে এসি থাকলেও এসিগুলো ফাংশনাল না, কাজ করতেছে না। তো ফ্যানের মধ্যে দেখা যায় ফ্যানগুলো ওভাবে সাপোর্ট দিতে পারে না, আমরা গরমে ক্লাসগুলো করতেছি। তো এক্ষেত্রে কিছু এই ঝামেলাগুলো আছে আমাদের ক্লাসরুমের মধ্যে, এগুলো আসলে ঠিক করা উচিত, যদিও করা হচ্ছে না আর কি। তো এটা আমার মনে হয় অথরিটি এগুলো বিষয় দেখলে আমাদের জন্য ভালো হবে। প্রথম দিকে তো আমরা সবাই আসলাম এবং সবার মধ্যে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং এবং আমাদের মধ্যে একটা ভালো কানেকশন হয়ে গেছে। এবং আমাদের যে টিচাররা আছে তারা খুব ভালো মতো আমাদেরকে পড়াইতেছে, বায়োকেমিস্ট্রি, ফিজিওলজি, অ্যানাটমি। প্রতিদিনই আমাদের লেকচার ক্লাসগুলো সুন্দরভাবে হচ্ছে এবং টাইমলি হয়। এখানে যেটা সমস্যা হচ্ছে যে আমরা একদমই নতুন এবং মেডিকেলে আসার পর হচ্ছে যে কীভাবে কোন দিকে অ্যাপ্রোচ করব, এটা আমাদের অনেকেরই সমস্যা হচ্ছে। তো এক্ষেত্রে আমাদের বড় ভাইরা আমাদেরকে হেল্প করে যে কীভাবে এই মানসিক চাপটা থেকে হচ্ছে মানে বাঁচা যায় এটা। তো এই এই দিকটা রংপুর মেডিকেলের অনেক ভালো যে আমাদের সিনিয়ররা আমাদেরকে অনেক হেল্প করে গাইডলাইন দিয়ে। আমাদের কলেজ কর্তৃপক্ষ থেকে এরকম উদ্যোগ নেওয়া হয়নি যে মানসিক চাপের ক্ষেত্রে বা এরকম কোনো গাইডলাইন দেয়নি যে এই অ্যাপ্রোচটা কীভাবে করবো বা হচ্ছে কীভাবে আগানো উচিত, এভাবে আসলে গাইডলাইন হয়ে দেয়নি। ওরিয়েন্টেশনে এমনি কিছু কথা বলছে, বাট আমার মনে হয় যে আমাদের যখন আমরা নতুনরা ঢুকি তখন আমাদের জন্য ডেইলি বেসিসে কিছু মানসিক বা আমাদের যে মেন্টাল অ্যাপ্রোচটা এটা নিয়ে কিছু গাইডলাইন দেওয়া উচিত। এতে করে আমাদের মানে যেহেতু একদম প্রথম দিকে ঢোকার পরে আমরা অ্যাপ্রোচটা বুঝি না বা আমাদের কীভাবে রুটিনগুলো আগানো উচিত এটা বুঝি না, তো এই ক্ষেত্রে এই জিনিসগুলো নিয়ে ডেইলি বেসিসে অন্তত সপ্তাহে এক ঘন্টা যদি আলোচনা করা হয় বা অথরিটি করে, এটা মনে হয় আমাদের সবার জন্য ভালো হবে। আমার ভবিষ্যতে এন্ডোক্রাইনোলজি নিয়ে করার খুব ইচ্ছা, এন্ডোক্রাইনোলজি।